ছাত্র ছাত্রী তোয়ারে হইয়ার হতা গান,
আহা,
বালা গরি পুণ্য হতা মনত তাকে ফান। শিক্ষা মানুষের শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান।
শিক্ষা মানুষের মানুষের বাড়ায় মান সম্মান।
শিক্ষা মানুষের শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান। এ ছাত্র ছাত্রী তোয়ারে হই এ হতা গান, বালা গরি পুণ্য কথা মন তাকে ফান।
আহা,
শিক্ষা মানুষের শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান। শিক্ষা মানুষের শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান।
মানুষের মানুষের জীবনের বাড়ায় মান সম্মান।
শিক্ষা জাতির মেরুদণ্ড অন্ধ চোখের আলো।
আলো
শিক্ষা জাতির মেরুদণ্ড অন্ধ চোখের আলো।
আলু
শিক্ষা মশাল সবাই তোমরা ঘরে ঘরে জ্বালো।
জালো
শিক্ষা জাতির মেরুদণ্ড অন্ধ চোখের আলো।
আলু
শিক্ষার মশাল সবাই প্রতি ঘরে ঘরে জ্বালো।
জালো।
শিক্ষা থেকে পিছপা হব না হব না, শিক্ষা থেকে পিছপা হব না হব না।
হব না হব না
অশিক্ষিত চার পাঁচ জন্তুর সমান।
সমান,
অশিক্ষিত সমান।
চার পাঁচ জন্তু সমান।
শিক্ষা মানুষের শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান।
মানুষের
ছাত্র ছাত্রী তোয়ারে হই এই হতা গান, বালা গরি পুণ্য হতা মন তাকে ফান।
আহা হুম মানুষের শিক্ষা মানুষের জীবন বাড়ায় মান সম্মান।
শিক্ষা মানুষের শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান। শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান। দেশ এখন চলে রবাই কম্পিউটারে, হন কিয়া নতাকিবা শিক্ষার বাহিরে।
কম্পিউটারে অয় অয়
দেশ এখন চলে স কম্পিউটারে, হন কিয়া নতাকিবা শিক্ষার বাহিরে।
হুম
শিক্ষার তাবুর তলে আইজ গই দলে দলে, শিক্ষার তাবুর তলে আইজ গই দলে দলে।
আইজা গই দলে দলে
অশ্লীলতা তুন যেন পাই পরিত্রাণ।
হরি মানুষের শিক্ষা মানুষের বাড়ায় মান সম্মান।
শিক্ষা মানুষের শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান।
শিক্ষা মানুষের
শিক্ষা মানুষের শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান।
জীবনের বাড়ায় মান সম্মান।
ছাত্র ছাত্রী তোয়ারে হই এই হতা গান, বালাগরি শূন্য কথা মন তাকে ফান।
অয়
শিক্ষা মানুষের শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান। শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান। যদি সুশিক্ষায় অর্জন করিবার লাইছ, যা ফলে চিন জাপানো যা ফলে জ সুশিক্ষায় অর্জন যদি গরিব লাইছ, তোরা গরিব লাইছ।
স জ স স
শিক্ষার সন্ধানে যা ফলে চিনত জ শিক্ষার হন বয়স নাই খবর ফার পর্যন্ত যাই।
জ
শিক্ষার হন বয়স নাই খবর ফার পর্যন্ত যাই। শিক্ষা ছাড়া যেন কেনে হইবা মুসলমান কারণ কি হইতে শিক্ষা ছাড়া মুসলমান পর্যন্ত মানা যাইব?
নইব। হ্যাঁ, হয় না যাইব।
অশিক্ষিত মুসলমান, অশিক্ষিত মানুষ মুসলমান হয়ে পারবে নাকি?
কোনো মূল্য নাই। শিক্ষা মানুষের,
শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান। শিক্ষা মানুষের, শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান। ছাত্র ছাত্রী তোয়ারে হই এই হতা গান, বালা গরি পুণ্য কথা মন তাকে ফান।
আহা
শিক্ষা মানুষের, শিক্ষা মানুষের জীবনের বাড়ায় মান সম্মান।
বুঝছো না?
আসসালামু আলাইকুম। নবুঝিব না তো?
বুঝি লইও।